সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, রব্বুল আলামিন, আমার মতো গুনাহগারের জিন্দেগি বুঝি আজকে মাফ হয়ে গিয়েছে। এই জন্য কোরআন বলছে, আমার সঙ্গে বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। সূরা কাহাফ পনেরো নম্বর পারা এক নম্বর সাবা এক নম্বর লাইনের এক নম্বর আয়াতে কারিমা। তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে খাজেগান, তাফসিরে মারিফুল কোরআন, বাই তাফসিরে বাইজাবি, তাফসিরে রুহুল মানি। আমি ইসলামী বিশ্ববিদ্যালয় এক থেকে দশটি তাফসির এক জায়গা করে দেখেছিলাম। আল্লামা কাসিরউদ্দিন রহমতুল্লাহি আলাই, আল্লামা মাউদুদ রহমতুল্লাহি আলাই, আল্লামা শহীদ কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাই এইভাবেই লিখেছেন। শব্দের দিকে খেয়াল করেন। আলহাম, হাম মানে কি? হাম মানে কি? আপনার নিয়ত করে এসেছেন যে ওয়াজ ওয়াজ শুনবো কিন্তু কিছু আমল করব না, নাকি এই কান্দে শুনবো আর এই কান্দে বের করে দেবো, এরকম? আজকে কিছু নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতে হবে আপনাদেরকে, যেহেতু আমি আপনাদের এলাকার সন্তান। কথা বলেন ঠিক কিনা? হাম মানে প্রশংসা, হাম মানে কি? জোরে বলেন হাম মানে কি? কার প্রশংসা করলেন? জোরে বলেন কার? আলহামদুলিল্লাহ, পৃথিবীর কোন মানুষের প্রশংসা নয়, এমন একজনের প্রশংসা করলাম, সে আমার রব, সে আমার কি? আল্লাহ। হঠাৎ করে আপনি এলাকার চেয়ারম্যানকে বলতেন, স্যার আমি আপনার কাছে আসার জন্য বহু চেষ্টা করেছি, আপনার সিকিউরিটি গার্ড আমাকে ঢুকতে দেয় নাই। চেয়ারম্যান সাহেব বলছে কি বলো? তখন বলছে, স্যার আপনি আছেন বোধহয় আজকে কোমর ভোগের মানুষেরা পানির বিনিময়ে পানির কষ্ট থেকে আল্লাহ পাক হেফাজত করেছে। আপনি ছিলেন না, গত যে চেয়ারম্যান ছিল একটাও ঘরে ঘরে কল দিই নাই, আপনি কল দিয়েছেন। আপনি আছেন বোধহয় আজকে কোমর ভোগের অঞ্চলে আনাচে কোনাচে যে সুন্দর রোডের পরিবেশ করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। চেয়ারম্যান বলছে কি ব্যাপারে এত প্রশংসা করছে কে? হ্যাঁ, এই লোকটা এত প্রশংসা করতেছে কে, ব্যাপার কি? তখন বলতেছে তোমার কিছু কি প্রয়োজন? কথা স্যার প্রয়োজন আছে বলেই তো প্রশংসা করছি, আপনি এলাকার সবার ঘরে ঘরে কল দিয়েছেন, খালি আমার ঘরে দেন নাই। তখন চেয়ারম্যান সাহেব বলছে তুই যে প্রশংসা করেছিস একটা কল দিলাম নিজ অপমান হব, তো দশটা কল দেওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? চেয়ারম্যানকে প্রশংসা করার কারণে যদি দশটি কল হয়ে যায়, আমার আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক বলছে শোনো, প্রশংসা করেছ কার? এই তোরা বলেন কার? পৃথিবীর কোন মানুষকে প্রশংসা করা হয় না, এমন একজন প্রশংসা করা হয়েছে, তার নাম কি? আল্লাহ পাক বলছে এইরকম করে কেউ প্রশংসা করে না। এশার নামাজে যখন আজান দেয়, আজানের সময় নামাজ কত দূরের কথা, ল্যাপ মুড়িতে ঘুমায়, কথা বলেন ঠিক কিনা? আবার এমন এমন গোলাম রয়েছে নামাজ পড়ে, তাহাজ্জুদের সময় যখন হয়ে যায় আমার আল্লাহ পাক ডেকে বলে দুলিল্লাহ, আমার আল্লাহ পাক ডেকে বলে বান্দার ঘুম থেকে ওঠে, ও ঘুম থেকে ওঠে ঠিক আছে, ওযু করে, ঠান্ডা পানিতে ওযু করার পরে বান্দা যখন সেজদায় পড়ে যায় প্রশংসা করে রব্বুল আমিন। হামদু মানে প্রশংসা, লিল্লাহ কার? জোরে বলেন কার? পৃথিবীর কোন মানুষকে প্রশংসা করছে না, এমন একজনকে প্রশংসা করছে যে আমার রব, জেনে রিজিক দেয়, জেনে মৃত্যু দেয়, আমার জীবনটা শেষ করতে পারে, আমার রূহ বাহির করতে পারে। কথা বলেন ঠিক কিনা? তোমার ভাগীবাসীরা আল্লাহু আকবার বলেন। সেই আল্লাহকে প্রশংসা করা হলো। আল্লাহ পাক বলছে বান্দারে প্রশংসা করেছো কেন, কি দরকার? তখন বান্দা বলছে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। আল্লাহ পাক বলছে প্রশংসা কেন করলে? এই বান্দাগুলো সেজদায় করে বলছে মালিক আমি অন্ধকারের ভেতর পড়ে গিয়েছি, এমন একটি কিতাব দাও যে কিতাবের সানিস স্পর্শে আমি সোনার মানুষ হতে চাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে আনজালানা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে এই রকম করে মানুষগুলো প্রশংসা করে না, তুই প্রশংসা করেছিস। আমি আল্লাহ পাক এমন একটি কিতাব তোমাদের জন্য দিয়ে দিলাম, কিতাব পড়ো, সোনার মানুষ হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। কোমরবাসীরা, কোমর ভগবাসীরা আল্লাহর কোরআন শুনে আজকে আল্লাহওয়ালা হতে কে কে রাজি আছেন তো হাত তুলে আমার আল্লাহরে দেখান। আল্লাহ পাক বলছে কেমন কিতাব দিলাম?
এই কিতাবটা জানার দরকার আছে, কেমন কিতাব আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। পৃথিবীতে যত বই লেখক লিখেছে, কবিতা কবিতা লিখেছে, গীতিকার সুরকার গান লিখেছে, কথা বলেন ঠিক কিনা? কোনো না কোনো জায়গায় ভুল ধরা পড়বে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? যদি বলা হয় আমার সোনার আল্লাহ আমি তোমায় ভালোবাসি, সুবহানাল্লাহ বলেন। রবীন্দ্রসঙ্গীত যিনি লিখেছে কবি, বিশ্বকবি, ভুল করেছে, বলার দরকার ছিল আমার সোনার আল্লাহ আমি কাকে ভালোবাসি, কথা বলেন। ভাই ভাইতে ভালোবাসা থাকে না, টাকা পয়সার কোনো সমস্যা হলে পরে ছিন্ন হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? যাকে ভালোবাসতে কোনো টাকা লাগে না, অর্থ লাগে না, সোনা লাগে না, রূপা লাগে না, তার নাম কি? এই জোরে বলেন, নাম কি? আল্লাহ ডাকতে টাকা লাগে? হ্যাঁ, আমার দুই টাকা কম দিলে ওয়াজ কম হবে, কথা বলেন ঠিক কিনা? দুই টাকা যদি হুজুরকে দেওয়া যায় ওয়াজ বেশি হবে, কথা বলেন ঠিক কিনা? এমন একজন রব যিনি ঘুমায় না, যে রব বান্দার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা কষ্টে আছে, কত বেদনা ভরা দুঃখ নিয়ে বুকে থাপড়িয়ে থাপড়িয়ে কাঁদে, রব্বুল আলামিন অন্যায় করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, আজকে যদি তুমি যদি মাফ না করো পৃথিবীর কেউ নেই মাফ করার মতো, কথা বলেন ঠিক কিনা? আমার সেই রব বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। বিপদ আপদের বন্ধুর নাম কি? না আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কথা বলেন ঠিক কিনা? এ আপনার কিছুই করতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছে এমন কিতাব দিয়েছে, ওয়ালাম ইয়াজআলহু ইওয়াজা, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে এমন একটি কিতাব দিয়ে দিলাম যে কিতাবের ভিতরে কোনো ভুল আছে? সন্দেহ হয় কোনো ভুল আছে? কোনো ভুল নেই, কোনো জড়তা নেই, কোনো বক্ষতা নেই। আমার আল্লাহ পাক এমন একটি কিতাব দিয়ে দিয়েছেন, চ্যালেঞ্জ করেছে মক্কাবাসী শুধু নয়, তামাম পৃথিবীর মানুষের, কথা বলেন ঠিক কিনা? এইদিকে শয়তানরা আল্লাহ নবীর কাছে এসে বললেন, নবী হ্যাঁ, আপনার এই কোরআনের ভিতরে ভুল আছে। কি আছে? ভুল আছে। উতবা সাইবা আবু জেহেল এসে বলছেন, নবী কোরআনুল কারিমার ভিতরে ভুল আছে। আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিল, হ্যাঁ নবী আপনি বলে দিন, ছোট্ট একটি সূরা আছে, তার নাম কি? এই জানেন না ছোট সূরার নাম কি? সব চাইতে ছোট্ট একটি সূরা আছে, আমার আল্লাহ পাক দিয়েছে ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহু আকবার, ফাসাল্লি ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন বড় সূরার দরকার নাই, ছোট সূরারও দরকার নাই, সব চাইতে ছোট সূরা। এই সূরার মতো কোন সূরা যদি তৈরি করতে পারো, হ্যাঁ তাহলে বুঝবো তোমরাও তৈরি করতে পারবা। হঠাৎ করে গবেষণা শুরু হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে কিছু বিদ্বান, ভারত থেকে কিছু বিদ্বান, ইংল্যান্ড থেকে কিছু বিদ্বান, আমেরিকা থেকে কিছু দালাল, এরা এসে একখানে বসলো। একখানে বসা বসে করার পর দেখা গেল এই কোরআনকে সোজা করতে পারলাম না, বাংলার জমিনে হয়তো সোজা করার লোক আছে, কোরআনকে সোজা করতে পারবে। এ কথা বলেন না কেন? ভারত পারবে, পাকিস্তান পারবে, বাংলাদেশে আমেরিকা এরা পারবে। বাংলার জমিন শুধু নয়, তামাম পৃথিবী সারে খারে হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। আল্লাহর কোরআনকে কিছুই করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের সৈনিকদের কিছু করা যাবে না, জীবন দিয়ে দেবে, বুলেট মারো, সরকার করে দাও, আল্লাহর কোরআন থাকবে। কোরআনকে নিশ্চিহ্ন করার ক্ষমতা কোনো শয়তানের নাই, কথা বলেন ঠিক কিনা? এইবার খেয়াল করেন, আল্লাহ পাক বলছে এই কোরআনুল কারীমকে কখনো ভুল ধরা যাবে না, ভুল ধরলেও তোদের খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোনো ভুল নেই। তৈরি করেছেন কে? জোরে বলেন কে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
সাড়ে আটটা পর্যন্ত চালাবে। হ্যাঁ, প্রধান বক্তা আসতেছে, আমরা রিসিভ করতে যাচ্ছি।
সাড়ে আটটা।
চালান, হ্যাঁ ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক ওপেন করে দিয়েছে আল্লাহর কোরআনের কথা। এই কোরআনুল কারীমের ভিতরে কোনো মারুফতের কথা নাই, ওপেন করেছেন কে? আমি যদি কথা বলি সুদের বিরুদ্ধে আজকে আমার চাকরি শেষ। এই কথা বলেন না কেন ভাই? সমস্যা।